ছিলেন, সে ওই প্রতিষ্ঠানের কেন্দ্রেই সে প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করছে। এরকম যদি আপনারা কেউ বলতে পারেন, তাহলে তাৎক্ষণিকভাবে আমরা ওই লোকগুলাকে চেঞ্জ করে দেব। এক। আরেকটা হলো, আমরা কিন্তু 10% প্লাস প্রিজাইডিং অফিসার নিয়েও আমরা প্যানেল করব। আমরা যদি এই 10% প্লাস প্রিজাইডিং অফিসার প্যানেল করার পরে আপনারা তো অবশ্যই জানবেন কে প্রিজাইডিং অফিসার হয়েছে। যদি আপনার সুনির্দিষ্টভাবে কোনো প্রিজাইডিং অফিসারের বিরুদ্ধে আপনার কোনো ধরনের কনফিউশন থাকে, অভিযোগ থাকে, অনুযোগ থাকে, আপনি সংশ্লিষ্ট সহকারী রিটার্নিং অফিসারের কাছে, রিটার্নিং অফিসারের কাছে একেবারে লিখিতভাবে ভার্বালি আপনি জানাতে পারবেন। আমরা কোনো বিতর্কিত লোককে প্রিজাইডিং অফিসার নিয়োগ দিব না, আমরা বাতিল করে দেব। ঠিক আছে? আমাদের যে 10% প্লাস আছে সেখান থেকে আমরা নিয়ে আসবো। যদি দেখি যে না, অভিযোগের মাত্রা এত বেশি যে এই 10% প্লাসও আমার হচ্ছে না, আমি প্রয়োজনে আরো 10% আমি নিয়ে আসবো। কিন্তু কোনো অবস্থাতেই এই ধারণা পোষণ করার কোনো সুযোগ নাই যে মানে আপনার প্রিজাইডিং অফিসার ম্যানিপুলেট করবে। তার বিরুদ্ধে প্রিজাইডিং অফিসারের আইন আছে, নির্বাচনের প্রচলিত আইনে তার বিরুদ্ধে মানে ব্যবস্থা নেওয়া হবে। ঠিক আছে? এটা মানে ইয়া করার কোনো কারণ নেই। Thank you. আর কেউ?
বিসমিল্লাহির রহমানির রহিম। অন্ধকার মত বিনিময় সভার সম্মানিত সভাপতি।
না, না, কাউকে বললেন না, আপনি সোজা প্রশ্ন করেন, আমাদের সময় শেষ।
আচ্ছা, এখানে আমরা যারা প্রার্থী আছি তাদেরকে তো নির্বাচনের কেন্দ্রে যেতে হবে, এক্ষেত্রে আমরা গাড়ি ব্যবহার করতে পারবো কিনা এটা জানার
হাঁটা যাবেন।
এবং সেটা কি গাড়ি বা
হাঁটে যাবেন। আর কয়টা থেকে হাঁটে যাবেন?
আমরা একটা যান্ত্রিক গাড়ি ব্যবহার করতে পারবো।
কয়টা থেকে হাঁটে যাবেন?
রিটার্নিং অফিসার বরাবর আবেদন করতে হবে।
প্রার্থী তো দিবি।
আচ্ছা শুনেন, হ্যাঁ বলেন।
আপনি যদি নির্বাচনী এজেন্ট নিয়োগ দেন, সেক্ষেত্রে দুইটা গাড়ি ব্যবহার করতে পারবেন।
আমি আরেকটু ক্লিয়ার করি। আপনি এর আগে নির্বাচন করছেন না?
উপজেলায় করি, এই তো ইউনিয়ন পরিষদে।
আচ্ছা, উপজেলায় যেহেতু করেন নাই, আপনার জন্য আমি একদম ক্লিয়ার বলে রাখি, আপনি প্রার্থী একটা গাড়ি ব্যবহার করতে পারবেন, প্রার্থীর নির্বাচনী এজেন্ট মানে প্রধান এজেন্ট যিনি আছেন তিনি একটা গাড়ি ব্যবহার করতে পারবেন, এই দুইটা গাড়ি। তবে শর্ত থাকে যে এই গাড়ির মধ্যে আপনি আপনার দল বল নিয়ে এরকম একটা বড় করে হায়েস্ট নিয়ে গেলেন যে একটা মিছিল শোডাউন, এটা করা যাবে না। আর আপনি একটা গাড়ি ব্যবহার করতে হলে আপনার গাড়ির নাম্বার, ড্রাইভারের নাম, ড্রাইভিং লাইসেন্স, আপনার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার সহ আপনি টোটাল কাগজপত্র দিয়ে assistant returning officer, returning officer বরাবর আপনি আবেদন করবেন। আপনার জন্য একটা আলাদা স্টিকার দেওয়া হবে গাড়ির, সেই স্টিকার
সহকর্মী মোবাইলে আমাকে জিজ্ঞেস করছেন, ভাই আপনি কি আমাদেরকে আবার ঘর ছাড়া করার ব্যবস্থা করছেন কিনা? তা আমরা কি এই ভয়ের সংস্কৃতি থেকে কি বের হতে পারবো?
আপনি মাইকটা বন্ধ করেন।
আপনারা এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কি কোনো ভয় ছিল? বা আপনার কোনো সমর্থককে ভয় দেখায় বা কেউ যদি কোনো কিছু বলে, আপনি একেবারে সোজা লিখিতভাবে টু the পয়েন্টে সুনির্দিষ্টভাবে অভিযোগ করবেন সংশ্লিষ্ট থানায় রিটার্নিং অফিসারের কাছে, কোন প্রার্থীর পক্ষে সে ভয় দেখাচ্ছে। আমরা সেই প্রার্থীর বিরুদ্ধে ব্যবস্থা নিব, পাশাপাশি থানা আইন শৃঙ্খলা বাহিনী যারা ভয় দেখিয়েছে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিব। ঠিক আছে?
তদন্ত করে
জি, thank you.
গণহারে করতে থাকে সব।
আমার এখানে একটা লোক আছে,
মিথ্যে মিথ্যে করতে থাকে, আমার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে এরকম।
আমার কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী যদি নিজেই আমার কোনো সমর্থককে ভয় দেখায় ফোনে স্যার।
মাইকে বলেন, মাইকে বলেন।
রেকর্ড, রেকর্ড, রেকর্ড।
জি, আসসালামু আলাইকুম স্যার। আমি ভূমিকা নিলাম, আমার ভূমিকা নিলাম না স্যার, আপনার কাছে রিকোয়েস্ট হলো যে যদি কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী সে নিজেই আমার বা আমাদের কোনো সমর্থককে ডাইরেক্টলি ফোনে ভয় দেখায় আমার ভোট করতে হবে, না করলে হচ্ছে, এটার ব্যাপারে স্যার আপনার কাছ থেকে একটু সুনির্দিষ্ট মতামত।
হ্যাঁ, প্লিজ আমরা শেষ করে দিচ্ছি। হ্যাঁ, না, আপনি সরাসরি বলেন। এটার ব্যাপারও সমান, কোন নির্বাচনী প্রার্থী হোক আর যেই হোক, কোন ধরনের হুমকি দামকি দিলে প্রচলিত আইন প্রয়োগ করা হবে, তার বিরুদ্ধে প্রচলিত আইন প্রয়োগ করা হবে, সে যেই হোক না কেন।
Thank you sir, thank you.
কেন স্যার সকাল থেকে ও পর্যন্ত ওই কেন্দ্রগুলোতে অবস্থান করেছে।
আচ্ছা, এটা ম্যাজিস্ট্রেট এবং ডেপ্লয়মেন্ট প্ল্যানটা কি হবে এটা পরবর্তীতে আমরা বলবো, কারণ একটা পরিপত্র আসবে যে কোন কেন্দ্রে কতজন স্ট্রাইকিং, মানে কোন কেন্দ্রে কতজন আনসার থাকবে, কতজন পুলিশ থাকবে। এটা একটা স্বরাষ্ট্র আইন প্রয়োগকারী সংস্থা সহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা হলে ঝুঁকিপূর্ণ। Be careful. এখনো যদি কারো মনে কোনো কনফিউশন থাকে, দয়া করে কনফিউশন দূর করে ফেলবেন। আমরা সকলের সমন্বিত প্রচেষ্টায় সবাই মিলে একসাথে একটা উৎসবমুখর পরিবেশে বগুড়ায় শান্তিপূর্ণভাবে একটা নির্বাচন করতে চাই।